Hello everyone, welcome to our channel. Today we are going to discuss some important updates and
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করতেছি মহান আল্লাহ পাকের নামে, যিনি অসীম ক্ষমতাবান এবং পরম দয়ালু। আজকে আমরা Crash Batch-007 অর্থাৎ প্রাইমারি স্কুলের হেড টিচার নিয়োগের ব্যাচ এর লেকচার 2 এর একটি ইম্পর্টেন্ট ক্লাস, গণিত এবং সাধারণ জ্ঞানের ক্লাস করব। এই ক্লাসে আমরা আলোচনা করব সাধারণ জ্ঞানে 1971 সালের মুক্তিযুদ্ধ নিয়ে, যেটি অনেক একটি গুরুত্বপূর্ণ টপিক। এবং আরো আলোচনা করব আমরা ল.সা.গু, গ.সা.গু ও ঐকিক নিয়ম নিয়ে। ল.সা.গু, গ.সা.গু এবং ঐকিক নিয়ম নিয়ে আমার ইউটিউব চ্যানেল আমাদের সাফল্যই গন্তব্যে একটি স্পেশাল ক্লাস আছে। আপনার ক্লাসটি দেখে নিলে সেখান থেকে উপকৃত হবেন এবং বিস্তারিত বুঝতে পারবেন। আমরা সবার প্রথমে আজকে আলোচনা করব 1971-এর মুক্তিযুদ্ধ, যেটা যে কোনো চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে এমন কোনো পরীক্ষা যায় না যেখানে কোশ্চেন আসে না। রেয়ার কেসে কিছু মিস যাইতে পারে, তাছাড়া প্রত্যেক চাকরির পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসে। আপনারা যদি বিস্তারিত পড়তে চান তাহলে এই সম্পর্কে আমার কাছে শিট আছে একটা, সেটা হচ্ছে 1971-এ মুক্তিযুদ্ধ বিস্তারিত শিট। এটা 23 পেজের একটি শিট। যদি কারো দরকার হয় আমাকে নক করবেন, আমি শিটটি আপনাদেরকে দিয়ে দেব। আর যদি মনে করেন যে না ভাইয়া বা স্যার, যে এত বড় তো আমার এখন পড়া সম্ভব না বা মনে থাকবে না, আপনি আমাদের শর্টকাটে বা সহজভাবে মনে রাখার জন্য একটু প্রসেস বলে দেন, যাতে আমরা আপাতত মনে রাখতে পারি, পরে সময় সুযোগ হলে আমরা এই টপিক নিয়ে পড়বো। আচ্ছা, এখানে পটভূমি সময়টা আমরা আলোচনা করি। যেমন আমাদের জাতীয় ইতিহাসে শ্রেষ্ঠ অধ্যায় হলো ৭১-এর মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্মলাভ করে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ। পাকিস্তান নামের রাষ্ট্র গঠনের প্রস্তাব করা হয়। 12ই আগস্ট প্রস্তাবিত রেডক্লিফ মেয়াদে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গের মধ্যে সীমানা নির্ধারিত হয়। এভাবে প্রতিষ্ঠা 1947 সালে 14ই আগস্ট পাকিস্তান, অর্থাৎ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, আর 15ই আগস্ট তৈরি হয়ে হচ্ছে হিন্দুস্তান বা ভারত আর কি, ঠিক আছে। এই সম্পর্কে বিস্তারিত শিটে এখানে আলোচনা করা আছে। যদি কারো দরকার হয় শিটটি আমি আপনাদের প্রোভাইড করবো। আপনার শিটটি পড়ে নিলে এই 1971 মুক্তিযুদ্ধের বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন। 1952 ভাষা আন্দোলন, 1954 সাধারণ যুক্তফ্রন্ট নির্বাচন, 1958 সামরিক আইন শাসন, 1962 শিক্ষানীতি, ছাত্র সমাজ সশস্ত্র বিপ্লব আন্দোলনের প্রস্তুতি, 66-র 6 দফা আন্দোলন, আগরতলা ষড়যন্ত্র মামলা, 1959 গণ অভ্যুত্থান, 1970 সাধারণ নির্বাচন, 1971 অসহযোগ আন্দোলন সব বিস্তারিত এখানে আছে, ঠিক আছে। প্রতিটা অপারেশন সার্চলাইট, পশ্চিমবঙ্গ গণহত্যা। আমরা আসেন, এত বড় পড়ার মতো আমাদের সময় এখন নাই, আমরা সুন্দরভাবে টপিক ওয়াইজ এখান থেকে পড়ি।
সবার প্রথমে আসে মুক্তিযুদ্ধ বিষয়ক একটা শিট আমি তৈরি করছি আপনাদের জন্য, যেটা পড়লে এক মুক্তিযুদ্ধের ওভারভিউটা আপনাদের তৈরি হয়ে যাবে। এই সম্পর্কে আমি আপনাদেরকে আলোচনা করব। যেমন বাংলাদেশে মুক্তিযুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? 1971 সালে। মুক্তিযুদ্ধ কতদিন ব্যাপী স্থায়ী ছিল? প্রায় 9 মাস। মুক্তিযুদ্ধের সূচনা হয় কবে? 26শে মার্চ 1971 সালে। বাংলাদেশের বিজয় দিবস কবে? 16ই ডিসেম্বর। বাংলাদেশ মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিল? যেখানে MAG Osmani. আচ্ছা, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়? মেহেরপুরে বৈদ্যনাথতলায়। এটা গঠিত হয় হচ্ছে আপনার 10ই এপ্রিল এবং শপথ গ্রহণ করে 17ই এপ্রিল। ঠিক আছে, ওটাকে বলা হয়েছে মুজিবনগর সরকার বা বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয়। বৈদ্যনাথতলা বর্তমানে কি নামে পরিচিত? মুজিবনগর নামে পরিচিত। এই যে অস্থায়ী সরকার গঠিত হয়েছিল, সে অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ এবং মুক্তিযুদ্ধ চলাকালীন সময় রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী। মুজিবনগর সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন AHM Kamruzzaman. এবং হচ্ছে মুক্তিযুদ্ধের সময় পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। পরবর্তী তাকে যেহেতু শেখ মুজিব পাকিস্তানে বন্দী ছিলেন, সেজন্য সৈয়দ নজরুল ইসলামকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করতে হয়েছিল। বাংলাদেশে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। চারটি যুদ্ধক্ষেত্র সহ 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। কে কোন সেক্টরে দায়িত্ব পালন করছে এখান থেকে কিছু বেশি প্রশ্ন আমরা করিনি। যেমন 11 নং সেক্টরের দায়িত্বে ছিলেন কর্নেল আবু তাহের, 2 নং সেক্টরে কমান্ডের দায়িত্বে ছিলেন মেজর খালেদ মোশারেফ, 8 নং সেক্টর ছিলেন মেজর মুজিবুর রহমান এবং 10 নম্বর সেক্টরে নৌ সেক্টর নামে পরিচিত। এখান থেকে আরেকটি প্রশ্ন আপনাদেরকে আমি বলে দিই যে ঢাকা 2 নম্বর সেক্টরের অধীনে ছিল। মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশের প্রথম রেডিও স্টেশন কোথায় হয়েছিল? প্রথমে চুয়াডাঙ্গাতে করছিল, পরে কলকাতায় সরানো হয়েছিল, কারণ চুয়াডাঙ্গার রিক্সের অবস্থা ছিল, পাকিস্তান হানাদার বাহিনী যে কোনো সময় আক্রমণ করে নস্যাৎ করে দেওয়ার করতে পারতো, এই জন্য পরবর্তীতে কলকাতায় সরিয়ে নেওয়া হয়। এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কবে চালু হয়? 25 মার্চের পর, অর্থাৎ এপ্রিল 1971 সালে আর কি। জয় বাংলা স্লোগানটি কে প্রথম প্রচলন করছিল? তৎকালীন ছাত্রলীগ ও মুক্তি বাহিনীরা। ঠিক আছে। আচ্ছা, জয় বাংলা গানটি কি রচনা করছিল? গহর রেজভী। মুক্তিযুদ্ধের প্রেরণা গান ছিল আমার সোনার বাংলা, যেটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং এটি আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে আজও স্বীকৃত আছে এবং প্রথম 10 লাইন হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত এবং যে কোনো অনুষ্ঠানে প্রথম 4 লাইন বাজানো হয় আর কি। মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। পাকিস্তানের রাষ্ট্রপতি কে ছিলেন? ইয়াহিয়া খান। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে প্রথম কোন দেশ স্বীকৃতি দেয়? ভারত। এবং এটা নিয়ে অনেক কনফ্লিক্ট আছে, মুক্তির সময় কোন দেশ ভারত, কোন সময় বলা হচ্ছে ভুটান। ঠিক আছে, তো এটা নিয়ে এখনো কনফিউজিং আছে, কেউ বলে ভারত, কেউ বলে ভুটান। আমি এখনো পর্যন্ত অথেন্টিক কোনো সোর্সে পাইলাম না কে আগে স্বীকৃতি দেয়। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ভুটান কয়েক ঘন্টা আগে ভারতকে দিয়েছিল, ভারত পরে দিয়েছিল। আবার গত সরকারের সময় অনেক বলছে যে না, ভারতই প্রথম দিয়েছে, ভুটান প্রথম দিয়েছে। সো এটা কনফ্লিক্ট আছে, সো এই বিষয়টা নিয়ে আপনারা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, মুক্তিযুদ্ধের সময় কোন সংস্থা মুক্তি বাহিনী পরিচিত ছিল? মুক্তিবাহিনী তাদের বলা হয়তো বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও গেরিলা যোদ্ধাদের সম্মিলিত সংগঠনকে সে সময় মুক্তিবাহিনী নামে পরিচিত ছিল। আচ্ছা, গেরিলা যুদ্ধ পরিচালনার জন্য কোন ইউনিট গঠিত হয়? Crack platoon. Guerrilla বাহিনী, যে সাদেক হোসেন খোকা যে ঢাকায় গেরিলা যুদ্ধ পরিচালনা করছিল, সে গেরিলার নাম ছিল ক্র্যাক প্লাটুন। ক্র্যাক প্লাটুনের অন্যতম সদস্য ছিলেন শফিউর রহমান দুলাল, বদি, আজাদ সহ অনেক ব্যক্তি। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের রাজধানী কি ছিল? ইসলামাবাদ। মুক্তিযুদ্ধের সময় ইন্ডিয়ান আর্মির সহায়তা একটা অভিযান চালিয়েছিল নৌ সহায়তা, সেটার নাম হচ্ছে অপারেশন জ্যাকপট। সম্ভবত সেপ্টেম্বর মাসে এটি চালানো হয়েছিল। আচ্ছা, অপারেশন জ্যাকপট কারা পরিচালনা করেছিল? বাংলাদেশ নৌ কমান্ডোরা, কিন্তু সহায়তা করেছিল ভারত সরকার। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী সরকার কোথায় কাজ করতো? কলকাতায়। মুক্তিযুদ্ধের নারী মুক্তিযোদ্ধাদের মধ্যে বিখ্যাত কে ছিলেন? কল্পনা দত্ত, শিরিন বানু, মিতা, তরিকুল বেগম প্রমুখ। তারপর সেক্টর কমান্ডার্স ফোরাম কি? মুক্তিযোদ্ধা একটা সংগঠন, কমান্ডিং সংগঠন, এটার নাম হচ্ছে মুক্তিযোদ্ধা কমান্ডার্স, ঠিক আছে। আচ্ছা, মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় 14ই ডিসেম্বর, কারণ এই দিন পাকিস্তান যখন বুঝে ফেলছিল যে না আমরা পরাজয় বরণ করতে, সে সময় দেশকে পঙ্গু করে দেওয়ার জন্য এদেশে বুদ্ধিজীবীদের বাসা থেকে ধরে নিয়ে যেয়ে তারা হত্যা করেছিল, ঠিক আছে। এটা কোন সময়? 14ই ডিসেম্বর। এজন্য 14ই ডিসেম্বরকে আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়। শহীদ বুদ্ধিজীবী দিবসের প্রতীক স্থাপনা কোথায় আছে? রায়ের বাজার, ঢাকাতে আর কি। আচ্ছা, মুক্তিযুদ্ধে কত শহীদ হয়েছিল এখন পর্যন্ত যেটা ধারণা করা প্রায় 30 লক্ষ। মুক্তিযুদ্ধে নারী নির্যাতনের সংখ্যা কত? প্রায় 2 লক্ষ। না, আমাদের মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছিল এই যুদ্ধে। মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশে আশ্রয় নেওয়ার সংখ্যা, এটা হচ্ছে ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীর সংখ্যা ছিল প্রায় 1 কোটি। বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষজন যারা বিভিন্ন ভারত সব ভারতের বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছিল, সেটা হচ্ছে প্রায় 1 কোটি সে সংখ্যা। বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয়েছে তৎকালীন ছাত্র সমাজ এবং শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল 23শে ফেব্রুয়ারি 1969 সালে। আচ্ছা, 7ই মার্চের ঐতিহাসিক ভাষণ কোথায় দেওয়া হয়েছিল? রমনা রেসকোর্স ময়দান, যেটা বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত। এবং সেই সংগ্রামে তিনি ঘোষণা করছেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আচ্ছা, এগুলো এখনকার জন্য ইম্পর্টেন্ট কিনা জানি না, কিন্তু এগুলো চিরায়ত কাল ধরে পরীক্ষা এসেছিল বা এগুলো আসতো আর কি। মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশ ও ভারতের যৌথ বাহিনীর নাম কি ছিল? মিত্র বাহিনী। ভারত এবং বাংলাদেশ মিলে একটা বাহিনী গঠন করছিল 6 ডিসেম্বর থেকে, সেটা মিত্র বাহিনী নামে, ঠিক আছে। পাকিস্তানি বাহিনী কবে আত্মসমর্পণ করে? 16 ডিসেম্বর 1971 সালে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। এবং আত্মসমর্পণ অনুষ্ঠান কোথায় হয়েছিল? ঢাকা রেসকোর্স ময়দান, যেটা বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে আত্মসমর্পণ করে পাকিস্তানি জেনারেল নাম ছিল লেফটেন্যান্ট জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজি। ঠিক আছে, এগুলো হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট প্রশ্ন বা আমাদের সিকোয়েন্স। এগুলো পড়লে মোটামুটি এখান থেকে আমরা দুই একটা কোশ্চেন পরীক্ষা আসলে আনসার করতে পারবেন। এখান থেকে যে সব পরীক্ষা আসবে বা আনসার করতে হবে ব্যাপারটা তা না। এবার ডিটেলস জানতে গেলে আমাদের এই যে একটা শিট আছে, এই শিটটা যদি আমরা একটু ভালোভাবে পড়ি তাহলে আমরা ডিটেলস এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে আমরা সেগুলো সম্পর্কে সুন্দরভাবে আনসার করতে পারবো ইনশাল্লাহ। সো আপনারা এগুলো সুন্দরভাবে বাসায় পড়বেন, নোট করবেন এবং দেখবেন। এবং আপনার জন্য আমি একটা বইয়ের কথা বলছিলাম, যারা প্রাইমারি স্কুলে পরীক্ষা দেবেন, এবারে হেড টিচার অ্যাপ্লাই করছেন বা পরীক্ষা দেবেন, তার জন্য বাজারে একটি বই বের হয়েছে। তার মধ্যে সবচেয়ে ভালো যেটা লাগছে প্রফেসরসের প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ একটা বই আছে, সেই বইটা আপনারা কিনে সেখান থেকে আপনারা প্র্যাকটিস করবেন। প্রথমে আপনারা আপনার ক্লাসটি দেখবেন মনোযোগ সহকারে, সেখানে আমি যে লেকচার শিটটা প্রোভাইড করবো সেই লেকচার শিটটি পড়বেন, দেখবেন, তারপর যে গাইড বই আছে সেখান থেকে প্র্যাকটিস করবেন। তাহলে দেখবেন একটা সাবজেক্টের টপিক ওয়াইজ ভালো একটি প্রিপারেশন হয়ে যাবে। এবং প্রতি সপ্তাহে পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজে থেকে যাচাই করে নেবেন যে আমাদের অবস্থানটা কোথায়, আমরা কোন অবস্থানে আছি, কতটুকু পরীক্ষা দিতে পারতেছি বা ভালো করতেছি বা আর কত ভালো করতে হবে। আর যে কোনো ধরনের পরামর্শ বলেন, সাজেশন বলেন বা প্রবলেম সলভ করেন, এর জন্য আমাদের সাফল্যই গন্তব্য প্ল্যাটফর্ম সবসময় আপনার জন্য ওপেন। আপনার যে কোনো প্রয়োজনে নক করবেন, আস্ক করবেন, যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনি অথবা আমার টিম এগুলো সুন্দরভাবে সলভ করে দেবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের আরেকটি টপিক আসছিল, সেটা হচ্ছে ল.সা.গু গ.সা.গু। ঠিক আছে, ল.সা.গু গ.সা.গু টপিকটি আমাদের জন্য ইম্পর্টেন্ট। ঠিক আছে, এবং এই টপিক নিয়ে আমি একটা ইম্পর্টেন্ট ক্লাস আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, এটি আপনার দেখে নিলে আশা করি এগুলো আপনার সুন্দর সলভ করতে পারবেন। আজকে আমরা মৌখিকভাবে একটু এগুলো আলোচনা করি। ল.সা.গু কি? ল.সা.গু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ যে ক্ষুদ্রতম সংখ্যা প্রদত্ত সংখ্যায় নিঃশেষে বিভাজিত হয় সেই সংখ্যাগুলোকে বলা হয় কি ল.সা.গু। ঠিক আছে, এই দুই ভাগে একে বের করা যায় ল.সা.গু, একটা হচ্ছে মূল নির্ণয় পদ্ধতিতে, একটা ভাগ পদ্ধতিতে। যেমন কি 12 এবং 18 ল.সা.গু কত? ঠিক আছে, 12 এবং 18 ল.সা.গু 36। কিভাবে? প্রথমে এটাকে আমরা গুণনীয়ক বের করছি, মৌলিক গুণনীয়কগুলো বের করছি, তারপরে গুণনীয়কগুলো যেগুলো কমন সেগুলো নিছি, যেগুলো কমন না সেগুলো নিয়ে আমরা এখান থেকে আনসার বের করছি। একইভাবে এখানে 36, তারপর 60 এবং 72 ল.সা.গু কত, তারপর 15 এবং 12 উভয় দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা কত, এগুলো আমার ক্লাসে আর ডিটেলস আছে, আপনার সেখান থেকে দেখে নিলে আরো বুঝতে পারবেন। তারপর হচ্ছে গ.সা.গু কি? গ.সা.গু হচ্ছে যে বৃহত্তম সংখ্যা প্রদত্ত একাধিক সংখ্যাকে নিঃশেষে ভাগ করতে পারে তাকে ওই সংখ্যাগুলোর গ.সা.গু বলে। এগুলো দুই ভাগে ভাগ করা যায়, ভাগ পদ্ধতিতে আর এটা গুণনীয়ক পদ্ধতিতে। ঠিক আছে, যেমন 56, 84, 140-এর গ.সা.গু কত? 28। ঠিক আছে, এখানে সবগুলো প্রসেস পাবেন, যেগুলো কমন শুধু সেগুলো গসাগুর ক্ষেত্রে যাবে, যেগুলো কমন না সেগুলো গসাগুর ক্ষেত্রে আসে না।
ঠিক আছে? তারপর গসাগু লসাগু সময় সূত্র আমাদের পরীক্ষায় আসে, যেমন দুই সংখ্যার গুণফল আসে পরীক্ষায়, দুই সংখ্যার গুণফল, এই সূত্রটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা খুব ভালোভাবে দেখবেন। দুই সংখ্যার গুণফল সমান কি লসাগু ইন্টু গসাগু, দুই সংখ্যার গুণফল সমান কি লসাগু ইন্টু গসাগু, ঠিক আছে? ডাবল রিপিট হয়ে গেছে। আচ্ছা, যেমন পরীক্ষা আসছিল যে দুইটি সংখ্যার লসাগু 240, গসাগু 12 হলে একটি সংখ্যা কত? তাহলে আমরা জানি এখানে তিনে লসাগু ইন্টু গসাগু সমান দুইটি সংখ্যার গুণফল, দুই সংখ্যার গুণফল দেওয়া আছে কত, সেখান থেকে আমরা এখানে 48, দুই সংখ্যার গুণফল একটি সংখ্যা 48, আরেকটি আমরা জানি না, আর এখানে হচ্ছে লসাগু গসাগুর গুণফল থেকে আমরা সহজে এটি বের করতে পারবো। না পারলে আমরা ক্লাসটি দেখে নেবেন ইউটিউব চ্যানেল সাফল্যই গন্তব্য থেকে, সেখানে আমরা পাবেন। এবার আসে ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম অনেকগুলো টপিক আছে, এই টপিকগুলো আপনাকে বাসায় ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ক্লাসে ডিটেলস আছে আলোচনা করা। কি টপিক লাগে আমাদের ঐকিক নিয়মের জন্য? শতকরা, অনুপাত, লাভ ক্ষতি, সরল সুদ, তারপর গড় সূত্র, ভাগশেষ, তারপর বর্গ ঘন সূত্র, কাজ ও সময়ের সূত্র, ভাগশেষ সূত্র, ঠিক আছে? এখানে আমি মানে আপনাদেরকে কিছু বেসিক সূত্রগুলো দিয়ে দিয়েছি এবং সেই অনুযায়ী দুই চারটা অঙ্ক এখানে আমরা প্র্যাকটিস করার জন্য দিয়েছি। এটা আমাদের প্র্যাকটিস শিট বলা যায়, ঠিক আছে? এবং ডিটেলস শিটটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল স্পেশাল ক্লাস আছে, সেই ক্লাসটা আপনারা দেখে নেবেন। এবং মনে রাখার জন্য আমি আপনাকে কিছু টিপস দিয়ে দিয়েছি, এটা স্পেশাল টিপস। যেমন কি লসাগু বের করতে গেলে আমাদের কি হতে মৌলিক গণিত পদ্ধতি ব্যবহার করতে হবে, গসাগু বের করতে গেলে কি হতে সাধারণ গুণনীয়ক বা ভাগ পদ্ধতি ব্যবহার করতে হবে, লসাগু গসাগু গুণফল কিভাবে করতে হবে, কি নিয়ম, সময় বাঁচাতে আমরা এই সূত্রগুলো অবশ্যই আয়ত্ত করবো। এগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করলে আশা করি আমার জন্য এগুলো অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আপনারা এগুলো সুন্দরভাবে বাসায় প্র্যাকটিস করবেন, সুন্দরভাবে দেখবেন, যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা এগুলো দ্রুত সলভ করে দেবো। এবং আমাদের পরীক্ষা আছে শুক্রবারে, আপনারা অবশ্যই সেই পরীক্ষায় অ্যাটেন্ড করবেন। সো আজকে আমরা আর বেশি দূর আগাবো না, আজকে এই পর্যন্ত থাকবে। আপনারা নিয়মিত পড়াশোনা করবেন, নামাজ কালাম আদায় করবেন, স্রষ্টার উপর বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ আপনাদের সফলতা খুব বেশি নয়, খুব দ্রুত আপনাদের সফলতা আপনাদের কাছে চলে আসবে ইনশাল্লাহ। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।